নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। ফের একবার মহেন্দ্র সিং ধোনির কামব্যাক ভারতীয় দলে এবং ভারতীয় দলের মেন্টর হিসেবেই দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে, এমনটাই খবর। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় ক্রিকেটারদের মেন্টরশিপের দায়িত্বে থাকবেন মাহি, সে খবর পাওয়া যাচ্ছে। তবে কি প্রশ্ন থেকে যাচ্ছে যে ভরসা কি এবার উঠতে চলেছে কোচ গৌতম গম্ভীরের উপর থেকে? যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে খবরটা এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে যে ফের ভারতীয় দলের মেন্টারশিপের দায়িত্ব পেতে চলেছেন মহেন্দ্র সিং ধোনি। মাথায় রাখতে হবে, মহেন্দ্র সিং ধোনি অবসর নেওয়ার পর একবারই কিন্তু মেন্টারশিপের দায়িত্ব পালন করেছিলেন, তবে তিনি কিন্তু সেবার মেন্টার থাকলেও সেই সিরিজ কিন্তু হাতছাড়া হয়েছিল ভারতের। এবং আমরা জানি যে এই মুহূর্তে ভারতীয় দলের কোচ হিসেবে রয়েছেন গৌতম গম্ভীর, এবং গৌতম গম্ভীর সঙ্গে মহেন্দ্র সিং ধোনির যে সম্পর্ক সেটা কিন্তু বেশ অম্লমধুর বলেই আমরা যা সাধারণত জানি। কারণ এই গৌতম গম্ভীর কিন্তু মহেন্দ্র সিং ধোনির আন্ডারে খেলেছেন, বিশ্বকাপে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ বা পালন করেছিলেন। এই গৌতম গম্ভীর ফাইনালে তিনি 97 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন ভারতের হয়ে 2011-র বিশ্বকাপে, এবং সেবার কিন্তু ভারতকে 6 মেরে জিতিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। লোকে বলে থাকে যে মহেন্দ্র সিং ধোনির সেই ছক্কার জন্যই ভারত জিতেছিল, কিন্তু সকলেই জানে যে যুবরাজ সিং এবং যে এই যে গৌতম গম্ভীর, এদের যে গুরুত্ব বা যে ম্যাচ বা উইনিং ইনিংস খেলেছিলেন সেটা বা কিন্তু ভোলার মতো নয়, সে বিষয়টা কিন্তু সকলেই জানেন। এবং গৌতম গম্ভীরকে আমরা দেখেছিলাম অতীতে বহুবার সেই নিয়ে সমালোচনা করতে যে মহেন্দ্র সিং বা সবাই যেমন মহেন্দ্র সিং ধোনির নামই শুধুমাত্র বলে, সেটাকে তিনি কোনোভাবেই মেনে নিতে পারেন না। এবং বারবারই তিনি কিন্তু অতীতে বলেছেন যে শুধু ধোনি নয়, গোটা টিম হিসেবে ভারত জিতেছিল, এবং সেবার বিশ্বকাপ জেতার পিছনে যুবরাজ সিং এর অত্যন্ত বড় ভূমিকা ছিল। তিনি কিন্তু ম্যান অফ the series হয়েছিলেন, এবং তিনি তার নিজের কথা নিজ মুখে না বললেও তিনি হাবে ভাবে কিন্তু বারবারই বুঝিয়ে দিয়েছিলেন যে মহেন্দ্র সিং ধোনি নন, বরং গৌতম গম্ভীর, যুবরাজ সিং, জাহির খান এদের গুরুত্ব অনেক বেশি ছিল সেবারের বিশ্বকাপ জেতার পিছনে। এবার গৌতম গম্ভীর এই মুহূর্তে কোচ, এবং তিনি কিন্তু ঠোঁট কাটা বারবারই বিভিন্ন কথা বলে মুখ তিনি বিতর্ক করেছেন বা অতীতে। এবং মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে তিনি যেমন একবার খুব খুব কম সময় তাকে দেখা গেছে যে ভালো বা কথা বা বলতে, সাধারণত বা তিনি মানে বিভিন্ন কথা বলে, ধোনি সম্পর্কে বিভিন্ন কথা বলে তিনি কিন্তু বিতর্কে বা জড়িয়েছিলেন। এবার বিষয়টা হচ্ছে সেই গৌতম গম্ভীরের এখন কোচিং এ খেলছে ভারত, সেই বা ভারতীয় দলের পারফরমেন্স কিন্তু মোটেও ভালো নয় এবং সেই ভারতীয় দলের ড্রেসিং রুমে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে মহেন্দ্র সিং ধোনিকে দেখা যেতে পারে, এমন একটি বা তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা ছড়িয়ে পড়েছে বা ভীষণভাবে, যদিও এখনো পর্যন্ত বা সেটা একটা রিউমার হিসেবেই বলা হচ্ছে, কারণ বিসিসিআই এর তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো কনফার্মেশন দেওয়া হয়নি যে মহেন্দ্র সিং ধোনি যে ফের ফিরতে পারেন ভারতীয় ড্রেসিং রুমে। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হবে আজই, সুতরাং আজকের মধ্যেই যেহেতু আইসিসি কে দল পাঠাতে হবে, সুতরাং যখন তখন ভারতীয় দল ঘোষণা হয়ে যেতে পারে। সেখানে কিরকম টিম থাকবে সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে জল্পনা রয়েছে। তবে তারই মাঝে এই যে মহেন্দ্র সিং ধোনির যে আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে মেন্টার হিসেবে ফিরছেন, সেই সত্যতা কিন্তু এখনো পর্যন্ত স্বীকার করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড মানে যে ফ্যান্সরা বা ভারতীয় ফ্যান্সরা ভীষণভাবে চাইছে মহেন্দ্র সিং ধোনি আবার যেন মেন্টারশিপের দায়িত্ব নেন। তবে সেক্ষেত্রে যদি সত্যি সত্যি ভারতীয় ক্রিকেট বোর্ড এমনটা ঘোষণা করে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মহেন্দ্র সিং বা ধোনি বা ক্যাপ্টেন্সি করবে, মেন্টারশিপ করবেন, তাহলে সেক্ষেত্রে কতটা টিমের ছন্দ ঠিক থাকবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকবে।
হুম
কারণ আমরা জানি যে বেশ কিছু ক্ষেত্রে মানে যেটা তোমাকে একটু আগেও বলছিলাম যে গৌতম গম্ভীরের সঙ্গে মহেন্দ্র সিং বা ধোনির যে একটা সম্পর্ক সেটা কিন্তু মোটেও ভালো নয় বলেই ক্রিকেট মহলে তা জানা। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড এমন সিদ্ধান্ত বা নেবে কিনা সেটা নিয়ে এখনো পর্যন্ত বিশেষজ্ঞদের মধ্যে সন্দেহ রয়েছে। তবে যদি সেরকম কিছু হয় তাহলে হয়তো ভারতীয় ক্রিকেটের জন্য, ভারতীয় ক্রিকেটারদের জন্য কোনো কোনো ক্ষেত্রে ভালো কিছু হতে পারে।
হুম
কারণ বর্তমান যবে থেকে গৌতম গম্ভীর কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন তবে থেকে কিন্তু সেই অর্থে ভারতের কোনো সাফল্য নেই। সম্প্রতি বা যে টেস্ট সিরিজ অস্ট্রেলিয়াতে হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি, সেই বর্ডার গাভাস্কার ট্রফির 5টা যে সিরিজে ভারত কিন্তু হেরেছে 1-3-এর ব্যবধানে। তার আগে ঘরের মাটিতে মানে ভারতের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোয়াইট ওয়াশ হতে হয়েছে, যেটা সব থেকে লজ্জার। মানে এখনো পর্যন্ত ঘরের মাটিতে মানে এই নিউজিল্যান্ড সিরিজের আগে কখনোই নিউজিল্যান্ড কিন্তু ভারতকে হোয়াইট ওয়াশ করা তো দূরের কথা, একবারও কিন্তু টেস্টে হারাতে পারেনি ঘরের মাটিতে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যদি মানে গৌতম গম্ভীরের যে বা কোচিং সেটা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। রোহিত শর্মার সঙ্গে বর্ডার গাভাস্কার ট্রফির মাঝখানেই তার যে একটা সম্পর্কে অবনতি হয়েছিল সেটা কিন্তু একেবারে ঘনিষ্ঠ মহল সূত্রে খবর। সুতরাং সবকিছু মিলিয়ে বর্তমানে রোহিত শর্মা মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বা কি ভূমিকায় থাকবেন, তিনি আদৌ ক্যাপ্টেন থাকবেন কিনা সেটা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। কারণ ইংল্যান্ড সিরিজের দল ঘোষণা হয়েছে গতকালই, যেখানে আমরা দেখেছি মোহাম্মদ শামি দীর্ঘদিন 431 দিন পর দলে ফিরেছেন। অন্যদিকে আমরা যদি বলি বর্তমানে যে টিম যেটা তোমার চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেটা হয়তো ঘোষণা হয়ে যাবে আজকের মধ্যেই। সুতরাং তারপরেই বোঝা যাবে যে আদৌ সেখানে মহেন্দ্র সিং ধোনির কোনো গুরুত্ব থাকবে কিনা। সেখানে মহেন্দ্র সিং বা ধোনি যদি মেন্টরশিপ হিসেবে আসেন তাহলে কি কন্ডিশন বা কি বা টার্মস এন্ড কন্ডিশনে আসবেন, বা সেক্ষেত্রে কি বা কার কি ভূমিকা থাকবে, শুধু কি মেন্টর হিসেবে থাকবেন নাকি সেখানে আর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা মাহির থাকবে। কারণ মাহি কিন্তু ক্যাপ্টেন হিসেবে যতটা সফল, তিনি হয়তো মেন্টর হিসেবে একবারই সেই দায়িত্ব পালন করেছিলেন অতীতে ভারতীয় দলের হয়ে, সেক্ষেত্রে তিনি কিন্তু সফল নন। সুতরাং এই সমস্ত কিছু নির্ভর করছে তারই মধ্যে বিরাট কোহলি, রোহিত শর্মা এদের মতন যারা সিনিয়র ক্রিকেটার তারা একেবারেই কিন্তু দীর্ঘদিন ধরে একেবারেই বা ছন্দ মধ্যে নেই, তারা রানের মধ্যে নেই। তাদের জন্য তাদেরকেই কিন্তু বিভিন্ন ফ্যান্সরা বলো, বিশেষজ্ঞরা বারবার দোষেছেন যে তাদের জন্যই কিন্তু ভারতকে হারতে হচ্ছে বা ক্রমাগত। সুতরাং সবকিছু মাথায় রেখেই কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত নিতে হবে এবং যদি কোনো রকম কোপ আসে তাহলে সেক্ষেত্রে রোহিত বা বিরাট বা শুধু নয়, গৌতম গম্ভীর ওপরেও কোনো কোপ আসতে পারে। সুতরাং এই বিষয়গুলোকেও মাথায় রেখে হয়তো মহেন্দ্র সিং ধোনিকে আবারও দেখা যেতে পারে। তবে এখনো পর্যন্ত পুরোটাই বা কিন্তু একটা জল্পনার স্তরেই বা রয়েছে। এখনো পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে এই বিষয়ে কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরেছে। অর্থাৎ আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে পাকিস্তানের মাটিতে বসতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর এবং সেখানে কার্যত এই মুহূর্তে স্পষ্ট নয় যে ভারতীয় দলের মেন্টর হিসেবে মহেন্দ্র সিং ধোনি দায়িত্ব পাবেন কিনা, তবে সবটাই অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।